দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুঁজেই পাচ্ছে না নির্বাচন কমিশন। একদমই ঠিক শুনেছেন, ইতিমধ্যে ওয়েবসাইটে বেশ কয়েকটি জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে, তবে বেশিরভাগ জেলার এখনও কিন্তু লিস্ট প্রকাশিত হয়নি, সেগুলো শীঘ্রই হবে। তবে এরই মাঝে একটা নতুন খবর উঠে এসেছে, এবার কিন্তু বেশ কয়েকটি জেলার বেশ কয়েকটি বিধানসভার দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না, নির্বাচন কমিশন কিন্তু খুঁজে পায়নি। ফলে বুঝতেই পারছেন, যদি নির্বাচন কমিশন এই সমস্ত ভোটার লিস্টগুলো খুঁজে না পায় তাহলে আপলোড কিভাবে করবে, আর যদি আপলোড না হয় তাহলে আপনি কিভাবে প্রমাণ করবেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম ছিল? তো তার জন্যও কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে একটা নতুন নিয়ম, নতুন ব্যবস্থা কিন্তু চালু করা হচ্ছে। আর সঙ্গে জানিয়ে দিই, এই ভোটার ভেরিফিকেশন করার জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের যে সমস্ত জেলাগুলো রয়েছে প্রায় প্রত্যেকটা জেলা সিইওদেরকে চিঠি পাঠানো শুরু হয়ে গেছে। সঙ্গে বেশ কিছু বিএলওদের ইতিমধ্যে ট্রেনিংও করানো হয়েছে, শীঘ্রই voter verification শুরু হয়ে যাবে। আর এই যদি voter verification হয়, আপনি যদি ঠিকঠাক ভেরিফিকেশন না করতে পারেন তাহলে ভোটার তালিকা থেকে আপনার নামটা কিন্তু বাদ হয়ে যেতে পারে। তাছাড়া কোন কোন ডকুমেন্ট দিয়ে আপনারা voter verification করবেন না করবেন সেই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। এই মুহূর্তে আপনাদেরকে জানাবো দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট প্রকাশিত হওয়ার কথা রয়েছে সেই ভোটার লিস্টের মধ্যে বেশ কিছু বিধানসভার ভোটার লিস্ট খুঁজে পাচ্ছে না নির্বাচন কমিশন। এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে আর যেগুলো পাওয়া যাবে না তার বিকল্প কি করা হচ্ছে। তো দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা আসনের ভোটার তালিকাই পাওয়া যাচ্ছে না, কি করবে নির্বাচন কমিশন? তো একদম নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন কি কি বলা হয়েছে। বলা হয়েছে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে থেকে একশো তিনটি বিধানসভা কেন্দ্রের দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ক্রমে বাকি আসনগুলোর তালিকাও প্রকাশ করা হবে। তবে এরই মধ্যে জানা গেল যে রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়াই যাচ্ছে না। অবশ্য একান্তই ভোটার তালিকা না পাওয়া গেলে বিকল্পের বিষয়েও ভেবে রেখেছে নির্বাচন কমিশন। তো বুঝতে পারছেন, চারটে বিধানসভা, সেই চারটে বিধানসভার কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে খোঁজাখুঁজি চলছে, যদি পাওয়া যায় হয়তো আপলোড হয়ে যাবে, তবে যদি না পাওয়া যায় তার বিষয়েও কিন্তু বিকল্প পদ্ধতি রয়েছে। কি বলা হয়েছে না, প্রসঙ্গত বিহারে সম্পন্ন হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া, তাতে ভোটার তালিকা থেকে বাদ পড়েছে প্রায় পঁয়ষট্টি লাখ মানুষ। ফলে পশ্চিমবঙ্গে যদি voter verification হয়, ডকুমেন্ট যদি ঠিকঠাক আপনি ভেরিফিকেশন না করতে পারেন আপনারও কিন্তু নাম কাটা যেতে পারে, তাই সাবধানে কিন্তু করতে হবে এবং যে সমস্ত ডকুমেন্টগুলোর কথা বলা হয়েছে সেগুলো অবশ্যই কাছে রাখতে হবে। দেখুন, বলা হয়েছে এবার পশ্চিমবঙ্গে এসআইআর হতে চলেছে আর এই নিয়ে তোড়জোড় শুরুও হয়ে গেছে। আর এর আগে পশ্চিমবঙ্গে শেষবারে দু হাজার দুই সালে হয়েছিল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেই সময়েই ভোটার তালিকা একে একে প্রকাশ করছে নির্বাচন কমিশন, আর সেখান থেকেই কিন্তু এই দু হাজার দুই সালের ভোটার তালিকাটা পাওয়া যাচ্ছে না। দেখুন, বলা হয়েছে তবে রিপোর্টে দাবি করা হলো দু হাজার দুই সালের এসআইআর পরবর্তী চারটি আসনের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না। এর মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার একটা কিন্তু আসন পাওয়া যাচ্ছে না, আর সেই সঙ্গে বীরভূমের তিনটে বিধানসভা আসন রয়েছে যেগুলো কিন্তু এই ভোটার তালিকা খুঁজে পাওয়া যায়নি। তো কারা কারা বীরভূম বা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। এবার আসনগুলোর নাম আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, বলা হয়েছে আসনগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি এবং বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর। এই যে চারটে বিধানসভা রয়েছে, এই চারটে বিধানসভার কিন্তু ভোটার তালিকা দু হাজার দুই সালের, যেটা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তো এবারে যদি ধরুন একেবারে পাওয়া গেল না, সেক্ষেত্রে কী হবে? দেখুন, বলা হচ্ছে ভোটার তালিকা খুঁজে বের করতে জেলা শাসকদের নির্দেশ দিয়েছে কমিশন। তবে এদিকে একান্তই যদি দু হাজার দুই সালের সেই ভোটার তালিকা পাওয়া না যায় তাহলে কি করবে কমিশন বা নির্বাচন কমিশন? দাবি করা হচ্ছে দু হাজার দুই সালের ওই ভোটার তালিকা না পাওয়া গেলে বা না পেলে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকার উপর নির্ভর করতে হবে নির্বাচন কমিশনকে। তো বুঝতে পারছেন, এই সমস্ত লিস্টগুলো যদি না পাওয়া যায় দু হাজার দুই সালের এই চারটে বিধানসভার ক্ষেত্রে, সেক্ষেত্রে ওই চারটে বিধানসভার ক্ষেত্রে দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট সেটার উপরেই কিন্তু নির্ভর করতে হবে এবং ওই দু হাজার তিন সালের ভোটার লিস্ট হয়তো ওয়েবসাইটে আপলোড হবে, সেখান থেকে কিন্তু আপনাকে নাম চেক করে দেখতে হবে। তো বুঝতে পারলেন, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশিত হওয়ার কথা রয়েছে সেখানে চারটে কিন্তু বিধানসভার নাম পাওয়া যাচ্ছে না। সঙ্গে জানিয়ে দিই, অনেকে জানতে চাইছিলেন যে সব জেলার ভোটার লিস্ট কবে প্রকাশিত হবে। তো এই চলতি সপ্তাহের মধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। আর সেটা নিয়ে আগেই আমরা ভিডিও বানিয়েছিলাম, আবারও বলে দিচ্ছি যে চলতি সপ্তাহের মধ্যে কিন্তু সব জেলার ভোটার লিস্ট প্রকাশিত হয়ে যেতে পারে। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা রয়েছে এখানে কিন্তু মেসেজ করতে পারেন। তার আগে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপের যে গ্রুপ সেখানে জয়েন করতে হবে, সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে হবে এবং যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে কিন্তু আমাদেরকে ফলো করে আসতে হবে, তারপরে মেসেজ করবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।